পৃথিবী ধ্বংস হয়ে যাচ্ছে। এই ৫টি ভয়ঙ্কর ইঙ্গিত মানুষকে বহু আগেই সতর্ক করেছিল, কিন্তু কেউ শোনেনি। একটা সময় ছিল যখন আকাশ নীল ছিল, বাতাস ছিল শীতল। তখন কেউ ভাবতেই পারেনি এই সুন্দর পৃথিবী একদিন নিজের সন্তানদের ধ্বংসের কারণ হবে। কিন্তু প্রকৃতি কি আদৌ বদলেছে, নাকি আমরাই বদলে গিয়েছি? আজকে ছায়ালিপিতে আমরা খুঁজব সেই ৫টি ভয়ঙ্কর ইঙ্গিত যেগুলো প্রকৃতি বহু আগেই দেখিয়ে দিয়েছিল, কিন্তু মানুষ হেসে উড়িয়ে দিয়েছে। এগুলো গল্প নয়, এগুলো ভবিষ্যতের ঘটে যাওয়া একটি বাস্তব বার্তা। আর তুমি যদি এই ভিডিওটা পুরো না দেখো, তাহলে এই ভয়াবহ ভবিষ্যতের একটা অংশ তুমি মিস করবে, যেটা জানলে হয়তো এখনই জীবন নিয়ে ভাবতে শুরু করতে পারো। ২০২৩ সালে গ্রিসের দাবানল এতটাই ভয়াবহ ছিল যে আকাশে লাল হয়ে গিয়েছিল। দিনের বেলা মনে হতো বিকেলে সূর্য অস্ত যাচ্ছে আগুনের ভেতর দিয়ে। কিন্তু ভয়ঙ্কর ব্যাপারটা কি জানো? এই আগুন মানুষের দেওয়া ছিল না, এটা জেগে উঠেছিল প্রকৃতির ভেতর থেকে। dry lightning, এমন এক বিদ্যুৎ চমক যেখানে বৃষ্টি পড়ে না, তাপে শুকিয়ে যাওয়া মাটি, পাতা ঝরা বন আর ৪০ ডিগ্রির বাতাস। এই তিনে এক ভয়ঙ্কর ককটেল যা এক ফ্ল্যাশেই আগুন বানিয়ে দেয়। শুধু এক মিনিটে ৩ হেক্টর বন শেষ। এই আগুন কি প্রকৃতির নিজের শরীর পোড়ানো, নাকি মানুষের চোখে আঙুল দিয়ে দেখানো এটা চেষ্টা? মালদ্বীপ, কিরিবাতি, টুভালু, এই তিনটি দেশের মানুষের এখন ক্লাইমেট রিফিউজ। তাদের অপরাধ কী ছিল? তারা সমুদ্রের খুব কাছে ছিল। সমুদ্র কিন্তু কোনো দিন কারো বন্ধু ছিল না, সে শুধু চুপ করেছিল। এখন কথা বলা শুরু করেছে। বিজ্ঞান কি বলছে? পৃথিবীর ৭০% বরফ এখন নিয়মিত গলে যাচ্ছে। তবে আশ্চর্যের ব্যাপার হলো, সমুদ্র শুধু বাড়ছে না, তার আচরণ বদলে গেছে। ঢেউয়ের ধরন পাল্টাচ্ছে, স্রোতের গতি বাড়ছে, এমনকি রাতের সময় অতিরিক্ত উচ্চতায় ঢেউ আসছে, যেটা আগে হতো না। সমুদ্র কি শুধু এলাকা গিলে খাচ্ছে, নাকি আমাদের দেওয়া বিষ গিলে আর থামতে পারছে না? ১৯৮০ সালের একটা জঙ্গলে ছিল ২৪৫ প্রজাতির পোকা। ২০২০ সালে গবেষকরা গিয়েছিলেন, মাত্র ৬৮ প্রজাতির পেয়েছেন। কিন্তু কোনো শিকারী নেই, রোগ নেই, যুদ্ধ নেই, তবুও তারা হারিয়ে গেল। এটাই সবচেয়ে ভয়ঙ্কর মৃত্যু, নীরব মৃত্যু। বিজ্ঞানীরা বলছেন ইকোলজিক্যাল কলাপস শুরু হয়ে গেছে। এর মানে কি? খাদ্যচক্রের একদম নিচের স্তর থেকে প্রাণী হারিয়ে যাচ্ছে। যেমন পোকামাকড় গেলে পাখি যাবে, পাখি গেলে ফল ধরবে না, ফল না ধরলে ঘাস খাওয়া প্রাণী যাবে।
এবং মানুষও যাবে। যদি পৃথিবীর প্রাণীরাই হারিয়ে যায়, তাহলে আমরা কি একা পৃথিবীতে বাঁচতে পারবো? সাইবেরিয়ার এক হিমবাহের নিচে 48,500 বছরের পুরনো ভাইরাস পাওয়া গেছে। এটা কোনো গল্প নয়, এটা নিজে DNA বিশ্লেষণ করে প্রমাণিত, যাকে বলে zombie virus. এরা মরে না, শুধু ঘুমায়। বিজ্ঞানীরা বলছে গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে এমন আরও ভাইরাস বের হয়ে আসবে যেগুলো পৃথিবীর এখনও দেখেনি। এদের প্রতিরোধের কোনো ঔষধ নেই, কোনো ভ্যাকসিন নেই। সেগুলো যদি মানুষ শরীরে ঢোকে তাহলে একটা নতুন মহামারী শুধু সময়ের অপেক্ষা। আমরা কি আদতেই কোভিড-19-এর চেয়েও ভয়ঙ্কর কিছু সামনে দাঁড়িয়ে আছি? একটা শিশু ঘুমাতে পারছে না, কারণ সে ভয় পায় ভবিষ্যতের কথা। সে জানে বড় হলে হয়তো খাবার থাকবে না, বাতাস থাকবে না। এই ভয়টা কিন্তু শুধু সিনেমায় হয়। climate anxiety এখন WHO এর স্বীকৃত মানসিক রোগ। শিশু কিশোরদের মধ্যে সবচেয়ে বেশি ছড়াচ্ছে। বিশ্বের 65% তরুণ বিশ্বাস করে তাদের ভবিষ্যৎ অন্ধকার। তারা বড় হওয়ার আগেই পৃথিবী বুড়িয়ে যাচ্ছে। যদি মনই ভেঙে যায় তাহলে গাছ লাগিয়ে বা বৈঠক করে আমরা পৃথিবী বাঁচাবো কিভাবে? আগুন দিয়েছে, বন্যা দিয়েছে, প্রাণী হারিয়েছে, বরফ গলিয়েছে, ভাইরাস জাগিয়েছে, তারপরও মানুষ কি বুঝবে কিছু? না, সে শুধু টিকটক বানিয়েছে, ট্রাফিক জ্যামে হর্ন বাড়িয়েছে। পৃথিবী এখন আর শব্দ করে ধ্বংস হচ্ছে না, সে নিঃশব্দে ধীরে ধীরে খুব ঠান্ডা মাথায় শেষ হয়ে যাচ্ছে। এই ভিডিওটা যদি পুরো দেখে থাকো তাহলে বলো, এই ভয়াবহ ভবিষ্যৎ ঠেকাতে তুমি কি করছো? তুমি কি কিছু করবে? ছায়ালিপিতে আমরা আলো খুঁজি অন্ধকারের ভিতর। আজকের ভিডিও যদি তোমার চিন্তায় একটুও ঝড় তোলে তাহলে নিচে কমেন্টে জানাও তুমি এই পৃথিবীকে কিভাবে বদলাতে চাও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করো ছায়ালিপি, কারণ তুমি যখন অজানাকে জানতে চাও আমরা তখন তোমার পাশে থাকি। ধন্যবাদ।